বাহিনীর সরকার দিকে দিকে কেন হিন্দুদের উপর অত্যাচার করা হচ্ছে? মুখ্যমন্ত্রী হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। জিহাদিদের সরকার আর নাই দরকার, জিহাদিদের সরকার আর নাই দরকার। রাষ্ট্রপতি শাসনের দাবিতে বিশ্ব হিন্দু পরিষদ লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। হিন্দু স্বার্থে বিশ্ব হিন্দু পরিষদ বজরং দল লড়ছে, লড়বে। আরে হিন্দু স্বার্থে বিশ্ব হিন্দু পরিষদ বজরং দল লড়ছে, লড়বে। কার স্বার্থে হিন্দু মঠ মণ্ডপ মন্দির ধ্বংস করা হচ্ছে? মুখ্যমন্ত্রী জবাব দাও। আরে কাকে খুশি করতে হিন্দুদের উপর অত্যাচার করছে? মুখ্যমন্ত্রী জবাব দাও। জিহাদিদের সরকার, জিহাদিদের সরকার, দিকে দিকে কেন হিন্দুদের উপর অত্যাচার করা হচ্ছে? মুখ্যমন্ত্রী জবাব দাও। দিকে দিকে হিন্দু মঠ মন্দির ধ্বংস করা হচ্ছে কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। আরে কাকে খুশি করতে হিন্দু নির্যাতন হচ্ছে? মুখ্যমন্ত্রী জবাব দাও। আরে মুখ্যমন্ত্রী হুঁশিয়ার, জিহাদিদের সরকার।
পশ্চিমবঙ্গে রাষ্ট্রপতি শাসনের দাবি জানিয়ে রাষ্ট্রপতির কাছে আবেদন করল বিশ্ব হিন্দু পরিষদ। ঘটনাটি বীরভূমের রামপুরহাটে। আজ রামপুরহাট মহকুমা শাসকের মাধ্যমে রাষ্ট্রপতির কাছে আবেদনপত্র পাঠালেন বিশ্ব হিন্দু পরিষদের উত্তর বীরভূম জেলার সম্পাদক শান্তনু হাজরা। উনিশে এপ্রিল বীরভূমের রামপুরহাট থানার খরমাডাঙ্গা গ্রামে একটি অনুষ্ঠানে যোগ দিতে এসে পশ্চিমবঙ্গে রাষ্ট্রপতি শাসনের দাবি জানিয়েছিলেন বিশ্ব হিন্দু পরিষদের সর্বভারতীয় সভাপতি অলোক কুমার। সেই মতো আজ বিশ্ব হিন্দু পরিষদের উত্তর বীরভূম জেলার সম্পাদক সংগঠনের সদস্যদের সঙ্গে নিয়ে রামপুরহাট মহকুমা শাসকের দপ্তরে এসে দেশের রাষ্ট্রপতির কাছে আবেদনপত্র জমা দিলেন।
তাদের যে বিপর্যয় নেমে আসবে, এক ভয়ানক দিন আমরা গুনতে গুনতে পারছি। মুর্শিদাবাদের যে পরিবারের
পশ্চিমবঙ্গে একটা আইন, ওয়াকাফ আইনের বিরোধিতার নাম করে একটা অপশাসন চলছে। হিন্দুদের বাড়ি ভাঙচুর, হিন্দুদের মঠ মন্দির ভাঙচুর, হিন্দু নিধনযজ্ঞ চলছে। পশ্চিমবঙ্গে কোনো আইনের শাসন নাই। তো আইনের শাসন প্রতিষ্ঠার দাবিতে আমরা আমাদের দেশের রাষ্ট্রপতি মাননীয় দ্রৌপদী মুর্মুর কাছে একটি ডেপুটেশন পাঠালাম আমাদের রামপুরহাট মহকুমা শাসকের মাধ্যমে। তো পশ্চিমবঙ্গে যাতে অতি দ্রুত আইনের শাসন প্রতিষ্ঠিত হয়, হিন্দুদের সুরক্ষা যাতে নিশ্চিত হয়, এই দাবিতে আমাদের ডেপুটেশন ছিল।
আর মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে দিয়ে আজকে রাজ্যের যে পরিস্থিতি তৈরি করেছে, তার জন্য মুখ্যমন্ত্রী এটা মনে করে। সিদ্দিকুল্লাহ চৌধুরী, সিদ্দিকুল্লাহ চৌধুরী থেকে ফিরহাদ হাকিম থেকে আয় তারা বলে দলিতরা, তারা বলে আদিবাসী পিছিয়ে পড়া মানুষদের কথা।